গাইস, কেমন আছেন আপনারা? আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের সুইট রাহামনির বিভিন্ন রকমের রান্না করেছে, সে রান্নাগুলো এত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। সে 2 বছরের একটি বেবি, তারপরও দেখেন কত সুন্দর করে আলু কুটছে, কত কি তৈরি করছে, খুব সুন্দর লাগছে। আজকে রাহামনি অনেক রকমের আইটেম করছে, যা দেখতে খুবই ভালো লাগছে। সে সবজি করেছে, সেখানে চপ তৈরি করেছে, ভাজি তৈরি করেছে, বিরিয়ানি তৈরি করেছে, মাংস ভুনা তৈরি করেছে ইত্যাদি বিভিন্ন রকমের রেসিপি সে একবারে তৈরি করেছে। আসলে আমাদের রাহামনি অনেক সুইট, সে ছোট হিসাবে অনেক কিছু তৈরি করেছে। আর সে খেলাধুলা করে, দেখেন লাল শাকও রান্না করেছে সে খুব সুন্দরভাবে। সবুজ শাকসবজিও রয়েছে এখানে, এখানে চপ রেখেছে সে, আর এখানে পুঁই শাকও রান্না করেছে দেখতেছি। তারপরে এখানে কাঁচা সবুজ পাতা রেখে দিয়েছে। রাহামনি মাঝে মাঝে এমনভাবে রান্না করে আর আমাদেরকে ডাকে, ছোট আব্বু এসো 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 এসো, খাও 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 করে। দেখেন রাহামনির খেলার কত হাঁড়ি পাতিল, সে লেবু রেখেছে এখানে, সে চা তৈরি করে, চার কাপ রাখছে। সে অনেক সময় ধরে খেলাধুলা করে এবং খুব ঠান্ডা থাকে। আর তার রেসিপি ফুল আইটেমগুলো দেখেন কতগুলো আইটেম সে রান্না করেছে, খুব সুন্দরভাবে কুটেছে। তার কুটার স্টাইলগুলো অনেক সুন্দর।
আপনাদের সবাই যদি রাহামনির রান্না খুবই ভালো লাগে তাহলে সবাই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে আরও বেশি বেশি করে রাহামনির সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি ইনশাল্লাহ।